আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাসুদুর রহমান, বাত ব্যথা, প্যারালাইসিস এবং ফিজিওথেরাপি বিশেষজ্ঞ। আমি Apex physiotherapy centre physiotherapy consultant হিসেবে কর্মরত আছি। আজকে আমাদের কথা বলবো একজন সম্মানিত পেশেন্টের সাথে। উনি খেলতে যেয়ে আঘাত পেয়েছিলেন শোল্ডার জয়েন্টে, দীর্ঘদিন ব্যথায় ভুগেছেন এবং ওষুধ খেয়েছেন, কিন্তু ব্যথা না কমার পরেও উনি আমাদের সেন্টারের ঠিকানা পান এবং এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে আল্লাহর রহমতে এখন সুস্থ আছেন। আমরা একটু পেশেন্টের মতামত জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি এজিএস আলামিন হীরা। আমি এক সপ্তাহ খানেক আগে ব্যাডমিন্টন খেলতে গিয়ে আমার শোল্ডারের পিছনে ব্যথা পাই, শোল্ডার জয়েন্ট যেটা আছে ওটাতে ব্যথা পাই। পরবর্তীতে আমি বিভিন্ন ধরনের পরামর্শ অনুযায়ী অর্থোপেডিক্স, ফিজিও মেডিসিন বিভিন্ন ডক্টর দেখাই, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছিলাম না, আমি স্বাভাবিক হতে পারছিলাম না। পরবর্তীতে আমি ওয়েবসাইটে ঘাটাঘাটি করে রংপুরে মধ্যে দেখলাম যে Apex physiotherapy centre নামে একটা সেন্টার আছে। পরবর্তীতে আমি কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করলাম যে আসলে এই থেরাপি সেন্টারটা কেমন বা এটা আসলে এটার জন্য সুইটেবল কিনা। বেশ ভালো রিভিউ পেলাম। পরবর্তীতে সংশয় নিয়ে এখানে আসলাম। তা আমি দীর্ঘ সাত দিন এখানে ট্রিটমেন্ট নিলাম। এখানে যে ডাক্তার মাসুদ স্যার আছেন, ওনার আন্তরিকতা, পাশাপাশি ওনার যে ইকুইপমেন্টগুলো আছে বা যে সাপোর্টগুলো উনি দিয়ে থাকেন এবং আরও ওনার যে কলিগ বা সহকারী যারা আছেন তারা অত্যন্ত কর্ডিয়াল। তা সাত দিন থেরাপি নেওয়ার পর মোটামুটি আমি আমার হাত, কাঁধ, তারপর গলা চারদিক দিয়ে মুভ করতে পারছি এবং আমি আবার খেলায় ফিরে যেতে পারছি। তা আমার ভালো লাগলো। আসলে একটা বিষয় শেয়ার করতে চাই আমি, আমরা অনেকেই নর্মালি ব্যথা পেলেই মনে করি যে অর্থোপেডিক্সের কাছে যেতে হবে, কোনো ডক্টরের শরণাপন্ন হতে হবে, অথবা ফিজিও মেডিসিন বা ফিজিও সেন্টার বা ফিজিওথেরাপি সেন্টার যে আছে বা এগুলো যে অত্যন্ত ফ্রুটফুল এই ব্যথা পাওয়ার ক্ষেত্রে, ব্যথা উপশম, বাত ব্যথা বা অন্যান্য ক্ষেত্রে আমরা কিন্তু জানি না। আমি জানাতে চাই অনেকে যারা যদি এই ধরনের ভিক্টিমাইজ হন বা এই ধরনের রোগে ভুগতে থাকেন, আপনারা ট্রাই করতে পারেন। আশা করি আশানুরূপ ফল পাবেন। ধন্যবাদ সকলকে।
Thank you আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য।